ব্যারাকপুর যখন তৃণমূলের অন্দরের কোন্দল নিয়ে তপ্ত, তখন মুর্শিদাবাদের শাসক দলের তোপ সিপিএমকে।
ডিএর দাবিতে সরকারি কর্মীদের বিক্ষোভ নিয়ে বারবার সিপিএমকে কাঠগড়ায় দাঁড় করায় শাসক দল, কিন্তু মেলার আমন্ত্রণ পত্র নিয়ে সিপিএমকে তো দেখুন।
আপনারা যে আয়োজকের কার্ড ছাপিয়েছেন, মিনিমাম আমাদের এইটুকু সম্মান আশা করি আমরা আধিকারিকদের কাছে, যে বিধায়কদের কার্ডে নাম রাখা উচিত ছিল।
খাদি মেলার আমন্ত্রণপত্রে নাম না থাকায় মঞ্চে দাঁড়িয়ে এভাবেই তোপ দাগলেন তৃণমূলের বিতর্কিত বিধায়ক হুমায়ুন কবির। মুর্শিদাবাদের খাদি মেলার আয়োজক সরকার, মুখ্যমন্ত্রীর নামও জল জল করছে, কিন্তু সেখানেই ব্রাত্য তৃণমূল বিধায়কদের নাম। হুমায়ুন কবির ক্ষোভ প্রকাশের পরেই ক্ষমা চেয়ে নেন আয়োজকরা।
এই ত্রুটির জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। ভবিষ্যতে এই ত্রুটি যাতে না হয় তার জন্য আমরা চেষ্টা করব।
খবর ছড়িয়ে পড়তেই বিজেপি শাসক দলকে কাঠগড়ায় তোলে। প্রশাসনিক বৈঠকে যেমন বিজেপি বিধায়কদের ব্রাত্য রাখা হয়, সেই ধারাতেই নাকি বিধায়কদের নাম বাদ পড়েছে। তাদের তীর আমলাদের দিকে।
তো এটা খুব স্বাভাবিক, ওরা সব জায়গায় আমাদেরকে আটকে রাখে। আজকে ওদেরকেই ওদের সরকার পাত্তা দিচ্ছে না, হে বড় আনন্দের বিষয় আমাদের কাছে, কারণ আমরা তো ব্রাত্য।
এই গল্পে আরও একটা টুইস্ট বাকি, কারণ হুমায়ুনের পাশে দাঁড়িয়ে তোপ দাগছেন তৃণমূলের জেলা সভাপতি ও আরেক বিধায়ক অপূর্ব সরকার। তার তোপ আমলাদের দিকে। আমলাদের একাংশ নাকি সিপিএম, তাই তৃণমূল বিধায়কদের এই হেনস্থা। তৃণমূল জেলা সভাপতি অপূর্ব সরকার মুখ্যমন্ত্রীর কাছে অভিযোগ জানানোর হুঁশিয়ারিও দিয়ে রাখলেন।
আমরা এখনো জানি কিছু সিপিএম এর আধিকারিক তারা এখনো অফিসারের চেয়ার গদি আটকে বসে আছে। তাদের মানসিকতা হচ্ছে সিপিএম এর বামপন্থী মানসিকতা, সেই মানসিকতা থেকে আমাদেরকে তারা সহ্য করতে পারে না।
রাজ্যে একাধিক আন্দোলন নিয়ে বামেদের কাঠগড়ায় দাঁড় করান খোদ মুখ্যমন্ত্রী। তার মতে রাজ্যের আমলা পদে এখনো অনেকেই সিপিএমপন্থী।
গভর্নমেন্টের সরকারি দপ্তরেও সিপিএমের ঘুঘুর বাসা এখনো আছে।
ডিএ আন্দোলনকেও বাম প্রভাবিত বলে একাধিকবার তোপ দেগেছে তৃণমূল শীর্ষ নেতৃত্ব। এবার সেই সুরেই জেলার সরকারি আমলাদের একাংশকে তোপ মুর্শিদাবাদ তৃণমূল নেতৃত্বের। কৌশিক ঘোষের রিপোর্ট, টিভি নাইন বাংলা।
দেখুন, তৃণমূলের অন্দরে যখন কোন্দলের ছবি, তখন লোকসভা ভোটের আগে ঘর গোছাচ্ছে বিজেপি। মোট ভোটের পঞ্চাশ শতাংশের বেশি ভোট পেতে হবে। চব্বিশের লোকসভা নির্বাচনে বিজেপির জন্য টার্গেট বেঁধে দিলেন নরেন্দ্র মোদী।
কোন পথে এগোলে সাফল্য মিলবে তার দাওয়াইও দিয়েছেন প্রধানমন্ত্রী। আইএনডিআইএ জোটকে ভয় পাওয়ার ইঙ্গিত, পাল্টা জবাব বিরোধীদের। শুনুন।
লোকসভা ভোটের আগে সেমিফাইনালে দাপট বিজেপির। মোদি ম্যাজিকে রাজস্থান, ছত্তিশগড় কংগ্রেসের থেকে ছিনিয়ে নেয় পদ্মশিবির। আসন আরও বাড়িয়ে ক্ষমতা ধরে রাখে মধ্যপ্রদেশে। পাঁচ রাজ্যের ভোটে বিজেপির এই মেজাজ ফাইনাল, অর্থাৎ আগামী ভোটে আরও বড় আকারে দেখতে চান নরেন্দ্র মোদী। তার জন্য দলকে লক্ষ্য বেঁধে দিয়েছেন প্রধানমন্ত্রী।
দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে বিজেপির ভোট শতাংশ পঞ্চাশের উপর নিয়ে যাওয়ার টার্গেট দিলেন মোদি। কিন্তু কোন পথে আসবে এই সাফল্য, তার দিক নির্দেশও দিয়েছেন মোদি। বিজেপির কেন্দ্রীয় পদাধিকারীদের বৈঠকে প্রধানমন্ত্রীর গাইডলাইন, প্রচারে কেন্দ্রীয় প্রকল্পের সাফল্য তুলে ধরতে হবে। প্রচারের চার ফোকাস পয়েন্টও ঠিক করে দিয়েছেন। তা হল মহিলাদের জন্য সরকারের কাজের বিষয় প্রচার করা, কৃষকদের আর্থিক উন্নয়নে সরকারের প্রকল্পের কথা, যুব সমাজের কর্মসংস্থানে এবং দারিদ্র্য দূরীকরণে কেন্দ্রের পদক্ষেপ। সবকা সাথ সবকা বিকাশ মন্ত্রে এগিয়েছে বিজেপি। তাই জাতপাতের রাজনীতি নয়, দারিদ্র্যকে সবচেয়ে পিছিয়ে পড়া জাতি হিসেবে প্রচার করার নির্দেশ দেওয়া হয়েছে। বৈঠকে মোদির বার্তা, বিরোধীদের নেতিবাচক প্রচারের ফাঁদে পা দিয়ে উন্নয়নের প্রচারের অভিমুখ থেকে সরলে চলবে না, আর প্রতি মুহূর্তে সোশ্যাল মিডিয়ায় নজর দিতে হবে। যুব সম্প্রদায়কে আকর্ষণ করতে ইনস্টাগ্রামে রিলসের ব্যবহার করতে হবে।
অলরেডি পঞ্চাশ পার্সেন্টের বেশি ভোট অনেক রাজ্যে আমরা গত লোকসভায় পেয়েছি। আপনারা একটা অ্যানালাইসিস করে দেখেন, অনেক ছোটো ছোটো রাজ্যে, বড় রাজ্যেও পঞ্চাশ পার্সেন্টের বেশি ভোট পেয়েছি। আর যেগুলো পাইনি, গতবার আমরা চল্লিশ পেয়েছিলাম বাংলায়, আমরাও টার্গেট করছি পঞ্চাশ। সে রাজ্যগুলোতে এবার পাবে, চারশো সিট পেয়ে মোদী সরকার হবে।
লোকসভা ভোটে দলের উদ্দেশ্যে মোদির এই টার্গেট নিয়ে কি বলছেন বিরোধীরা?
আপনারা যদি দেখেন, যেখানে বিজেপি সরকার গঠনও করেছে, নন বিজেপি ভোট, বিজেপি বিরোধী ভোট তাতে বেশি। ফলে এবার ইন্ডিয়া জোটকে ভয় পাচ্ছেন বলেই কিন্তু এই পঞ্চাশ পার্সেন্টের গল্পটা এসছে। এটা প্যানিক রিয়াকশন।
দু হাজার চোদ্দোর লোকসভা নির্বাচনে বিজেপি একত্রিশ শতাংশ ভোট পায়, আর গত লোকসভা ভোটে তা বেড়ে হয় সাঁইত্রিশ দশমিক তিন শতাংশ। গতবার জেতা তিনশো তিন আসনের মধ্যে দুশো চব্বিশটিতে পঞ্চাশ শতাংশের বেশি ভোট পায় বিজেপি। এবার সাঁইত্রিশ শতাংশ ভোটকে পঞ্চাশ শতাংশে নিয়ে যেতে চান মোদি। সেটা যদি হয় তাহলে নজির তৈরি হবে। Bureau report, T V nine Bangla.
কালীঘাটে চাকরি প্রার্থীদের বিক্ষোভের ঘটনায় পঞ্চান্ন জন মহিলা চাকরি প্রার্থীর জামিন, চারজন পুরুষ চাকরি প্রার্থীর জেল হেফাজত। পঁচিশে ডিসেম্বর পর্যন্ত জেল হেফাজতের নির্দেশ আদালতের।
পুলিশের বিরুদ্ধে গতকাল ওঠে বলপ্রয়োগের অভিযোগ, অথচ সেই পুলিশই চাকরি প্রার্থীদের বিরুদ্ধে আনল বলপ্রয়োগের ধারা। সরকারি কাজে বাধা দিয়ে বলপ্রয়োগের অভিযোগ চাকরি প্রার্থীদের বিরুদ্ধে। স্বেচ্ছায় সরকারি কর্মীকে কাজে বাধা সহ বেআইনি সমাবেশের ধারা দেয় পুলিশ।
কি বলবো দাদা, নিজেদের ন্যায্য দাবি নিয়ে আন্দোলন করতে গিয়ে গ্রেপ্তার হলেন আপনারা, কিছু বলবেন নিজেদের দাবি নিয়ে?